আমার যেটা ফরমাইশ, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। এই গজলের তিনটে পার্ট। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। এর আগে গিয়েছিলাম, আদম আলাইহিস সালাম মা হাওয়া দুনিয়ার মধ্যে যখন আসলো, পিতা আদম শ্রীলঙ্কায় এসেছিল, মা হাওয়া জেদ্দায়, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তারা কি বলা কওয়া করলো, তারপর কি ঘটনা ঘটেছিল, তানাদের বাচ্চা কাচ্চা হলো। পিতা আদম আর মা হাওয়া তানাদের বাচ্চা কাচ্চা হলো দুনিয়ায় আসার পরে, জান্নাতে হয়নি, দুনিয়াতে যখন আসলেন তানাদের মিলন হলো, তারপরে তানাদের বাচ্চা কাচ্চা হলো। তবেই তো আমরা এত বড় আদম সন্তান, এত বড় দুনিয়াটা হলো কি করে। কিন্তু তানাদের যখন বাচ্চা কাচ্চা হলো এই দুনিয়াতে হওয়ার পরে আল্লাহ তানাদের হুকুম দিল যে এই আদম হাওয়া তোমার বাচ্চা কাচ্চাদের বিয়ে দিয়ে দাও। বিয়ের হুকুম হলো। আর বিয়ে দেওয়ার জন্য আমাদের বিয়ে কাদের সঙ্গে হয়? আমাদের নিজেদের ফ্যামিলিতে হয় কারোর সঙ্গে না। আমাদের বিয়ে অন্য কারোর সঙ্গে, ছেলে অন্য কারোর শ্বশুরের ছেলে বা মেয়ের সঙ্গে হবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের তবেই এত বড় ফ্যামিলি হচ্ছে। কিন্তু এই পিতা আদম আর মা হাওয়া যখন দুনিয়ার মধ্যে যখন তাশরীফ আনে, তাদের বাচ্চা কাচ্চা হয়, আল্লাহর হুকুম হয় তাদের বিয়ে শাদী হবে কাদের সঙ্গে হবে, কেন তো অন্য কেউ ছিল না, তাদের ভাই বোনের বিয়ে। সেই সময় জোড়া জোড়া বাচ্চা হতো ওই, এবং ওই একটা ছেলে একটা মেয়ে, হাবিল কাবিল এবং সুমাইয়া এবং লিজা, এই চারটে বাচ্চা যখন বিয়ে দেওয়ার কথা হলো, কিন্তু ওই বড় বড় ভাইয়ের সঙ্গে আর ছোট তরফের বোনের সঙ্গে বিয়ে, কিন্তু এই এই তরফের ভাই ওই তরফের বোন এইরকম করে বিয়ে হতো। আর একটা বোন সুন্দরী ছিল, তাকে বিয়ে করার জন্য এবং শয়তান ধোকা তো উপর থেকে দিচ্ছে নিচে পর্যন্ত, এবং সেখানে ধোকা দিল, একটা ভাই একটা ভাইকে মার্ডার করে দিল এবং কাক কবর খোলা দেখালো। কিন্তু সে যাই হোক, এটা আলাদা ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের যে জন্ম দিয়েছো, তোমরা আমাদের এত বড় করে তুললে, লালন পালন করে তুললে, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, তোমাদের কে মানুষ করেছে, কে লালন পালন করেছে? হাবিল কাবিল প্রশ্ন করে, কিন্তু তারা তো বাপ মানে কি উত্তর দেবে, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কি উত্তর দেয়? কেন বাপ মা ছিল না তাদের? কে লালন পালন করেছে, কে মানুষ করেছে, কে জন্ম দিয়েছে? কি উত্তর দেয় পিতা আদম? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আমরা দেখবেন হিংসা করি অনেকজন। আমার মা বোনেরা উপস্থিত এখানে, আমার মা বোনেরা অনেকজন আছে, মা বোনেরা বেশি হিংসা করে। কারোর কিছু যদি হয়, দেখেছো ওদের কি হয়েছে, কত কাপড় কিনেছে, কি কি বড় ঘর হলো, কত কি হয়ে যায়, মনে হিংসা করে। এই হিংসাটা কোথা থেকে আসে বলুন তো? হিংসাটা আসে অহংকার থেকে। এই অহংকার যখন মনে থাকবে যে আমি এত ভালো, আমি এই আমি এই করি, আমি ওই করতে পারি, আমার ভিতরে আমিত্ব এসে গেলে তখন আমার ভিতরে হিংসা সৃষ্টি হয়। তখন মনে মানুষকে মনে হয় আমারটা যদি হতো, ওটা না হতো ভালো হতো, এইটা। কিন্তু এই অহংকার, অহংকার কোথা থেকে এলো? সর্বপ্রথম অহংকার কে করেছিল? আল্লাহ পাক যখন মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এ আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সকল ফারিস্তারা সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু সব ফারিস্তারা যখন আল্লাহর হুকুম মানলো, এই আজাজিল কেন আল্লাহর হুকুম মানলো না, কেন কেন সিজদা করলো না? তাহলে আজাজিলটা আসলে কে? ফারিস্তা না? এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাকে আপনাকে আদম জাতকে সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য, আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে একটা সৃষ্টি করলো আল্লাহর ইবাদত করার জন্য আমাদের মতো। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। আর যখন সেই জিন জাতকে ধ্বংস করা হলো, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল, কম বেশি চার বছরে। সেই বাচ্চাটাকে ফারিস্তারা বললো, আল্লাহ এত সুন্দর বাচ্চা, এটাকে লালন পালন করব। আল্লাহ সেদিন বলেছিল, আমরা যা আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। বাচ্চাটা ইবাদত করতে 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 ছ লক্ষ বছর ধরে কম বেশি ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে প্রথম অহংকার, এই দুনিয়াতে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রসুল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন্দা তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনলেন? শুনলেন শুনলেন হ্যাঁ।
দুই ঠক দুই টেকে।